যারা সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য একটা বিরাট সুখবর। অনেক দিন অপেক্ষার পর ফাইনালি কিন্তু সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলারটা চলে এসেছে। তো চলুন, এই বিজ্ঞপ্তির আদ্যোপান্ত, মানে একদম খুঁটিনাটি সবকিছু জেনে নেওয়া যাক।
দেখুন সংখ্যাটা একবার, দশ হাজার দুশো উনিশ। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন। এবারের বিজ্ঞপ্তিতে কিন্তু এই বিশাল সংখ্যক শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। মানে বুঝতেই পারছেন, চাকরি প্রার্থীদের জন্য এটা কত বড় একটা সুযোগ।
তো এই যে বিশাল সুযোগের কথা বললাম, সেটার অপেক্ষার পালা কিন্তু শেষ। গত পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিটা পাবলিশড হয়ে গেছে। তার মানে কি? তার মানে হল, এখন থেকে একদম চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দেওয়ার সময়।
আচ্ছা, এখন একটা প্রশ্ন আসতেই পারে যে এই নিয়োগ প্রক্রিয়ায় কারা আগে সুযোগ পাচ্ছে? একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে, এবারের সার্কুলারটা কিন্তু সারা দেশে একবারে আসেনি, এটা আসছে কয়েকটা ধাপে। তো চলুন দেখে নেওয়া যাক প্রথম ধাপে কারা আছেন।
তো প্রথম ধাপে মোট ছয়টা বিভাগে শূন্য পদের জন্য আবেদন করা যাবে। কোন কোন বিভাগ? রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল আর ময়মনসিংহ।
এখন অনেকেই হয়তো ভাবছেন, তাহলে ঢাকা আর চট্টগ্রাম বিভাগের কি হবে? তাদের জন্য কিন্তু সুখবর আছে। পরবর্তী ধাপেই এই দুটা বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সো হতাশ হওয়ার একদমই কোনো কারণ নেই।
আচ্ছা, এবারের সার্কুলারটা আসতে কিন্তু একটু দেরি হয়েছে, তাই না? এর পেছনে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা কারণ আছে। নিয়োগের যে বিধিমালা, সেখানে একটা বড়সড় পরিবর্তন আনা হয়েছে। চলুন তো দেখি কি সেই পরিবর্তন।
দেখুন, পুরো ব্যাপারটা শুরু হয়েছিল আঠাশে আগস্ট। সেদিন প্রাথমিক বিধিমালাটা প্রকাশ করা হয়, কিন্তু সেপ্টেম্বরের দিকেই ওটার মধ্যে একটা ভুল চোখে পড়ে, আর সে কারণে সার্কুলারটাও আটকে যায়। শেষ পর্যন্ত নভেম্বরের দুই তারিখে সেই ভুলটা ঠিক করে নতুন একটা বিধিমালা প্রকাশ করা হয়, আর সেই নতুন নিয়ম অনুসারেই কিন্তু এই নিয়োগটা হচ্ছে। এই যে স্ক্রিনে দেখছেন কয়েকটা শব্দ, বিজ্ঞানসহ অন্যান্য বিষয়ে অন্যান্য, এটাই হলো সেই আসল পরিবর্তন। নতুন বিধিমালাতে ঠিক এই কথাটাই যোগ করা হয়েছে, আর এটা কিন্তু বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের জন্য খুবই স্পেশাল একটা মেসেজ। পুরনো আর নতুন নিয়মের মধ্যে পার্থক্যটা তাহলে কি দাঁড়ালো? দেখুন, খুবই পরিষ্কার। আগের নিয়মে শুধু লেখা ছিল অন্যান্য বিষয়ে, আর এখন নতুন নিয়মে সেখানে বিজ্ঞান সহ শব্দটা যোগ করা হয়েছে। এর মানেটা খুব সহজ, নিয়োগের ক্ষেত্রে সায়েন্স থেকে যারা পাশ করেছেন তারা এখন একটা বিশেষ অগ্রাধিকার পাবেন।
তো নিয়ম কানুনের কথা তো হলো, এখন আসি সবচেয়ে দরকারি অংশে, মানে আবেদন করতে হলে কি কি যোগ্যতার শর্ত মানতে হবে। চলুন একটা একটা করে দেখে নিই।
বড় দাগে যদি বলি, তাহলে তিনটা প্রধান যোগ্যতা লাগবে। এক, শিক্ষাগত যোগ্যতা, দুই, বয়সসীমা, আর তিন, রেজাল্টের কিছু শর্ত আছে। চলুন প্রত্যেকটা বিষয় নিয়ে একটু ডিটেলসে কথা বলা যাক। প্রথমেই আসি শিক্ষাগত যোগ্যতায়। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্তত সেকেন্ড ক্লাস বা তার সমমানের সিজিপিএ সহ স্নাতক বা অনার্স ডিগ্রি থাকতে হবে। এরপর বয়স। অ্যাসিস্ট্যান্ট টিচার আর সরাসরি নিয়োগ পাওয়া হেড টিচার দুটো পোস্টের জন্য অ্যাপ্লাই করার সর্বোচ্চ বয়সসীমা হল বত্রিশ বছর।
এখানে একটা বিষয় কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, সেটা হলো আপনার পুরো শিক্ষা জীবনে, মানে একাডেমিক লাইফের কোনো স্টেজই থার্ড ডিভিশন বা এর সমমানের কোনো রেজাল্ট থাকলে কিন্তু হবে না। এটা একদমই গ্রহণযোগ্য না, খুবই কড়া একটা শর্ত।
আচ্ছা, সহকারী শিক্ষকের কথা তো অনেক হলো, এবার একটু প্রধান শিক্ষক পদে নিয়োগের নিয়মকানুনগুলো জেনে নেওয়া যাক, কেমন? কারণ এটাই তো একজন সহকারী শিক্ষকের কেরিয়ারে এগিয়ে যাওয়ার রাস্তা।
প্রধান শিক্ষক নিয়োগের সিস্টেমটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। মোট যতগুলো পদ আছে তার আশি ভাগই পূরণ করা হবে প্রমোশন দিয়ে, আর বাকি মাত্র বিশ ভাগ পদে সরাসরি নিয়োগ হবে। এর মানে কি দাঁড়ালো? মানে হলো, অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে জয়েন করলে প্রমোশন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি।
তবে হ্যাঁ, এই প্রমোশনের জন্য কিন্তু কয়েকটা শর্ত আছে। যেমন সহকারী শিক্ষক হিসেবে অন্তত বারো বছরে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বেসিক ট্রেনিং শেষ করতে হবে, আর চাকরিটা অবশ্যই স্থায়ী বা কনফার্মড হতে হবে।
তো সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, নিয়োগের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের এই যে নতুন করে অগ্রাধিকার দেয়া হলো, এটা কি আসলেই বাংলাদেশে প্রাথমিক শিক্ষার জন্য একটা নতুন দরজা খুলে দেবে? কি মনে হয়? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।